হ্যালো বন্ধু, শারদীয়ার সকালেই আপনাদের সকলকে জানাচ্ছি আমার হৃদয়ের অন্তঃকরণ থেকে অফুরন্ত ভালোবাসা। তাই এই শুভ সকালে মা দুর্গার চরণে এই বনফুল দিয়ে মায়ের চরণ তলে প্রণাম জানাচ্ছি। মাকে তাই বলছি, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, ওম নমতস্যৈ নমতস্যৈ নমঃ নমঃ। যা দেবী সর্বভূতে অসুর নাশিনী মা দুর্গা, ওম নমতস্যৈ নমতস্যৈ নমঃ নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, ওম নমতস্যৈ নমতস্যৈ নমঃ নমঃ। জয় মা দুর্গা। হ্যালো বন্ধু, আপনাদের সকলকে জানাচ্ছি আবার অফুরন্ত ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে রাখছি বন্ধু। এই বনফুল আপনারাও গ্রহণ করুন। ঠিক আছে বন্ধু, ভালো থেকো।